Spoken English এর দক্ষতা বৃদ্ধিতে কিন্তু Imperative Sentence খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা Present Tense, Past Tense এবং Future Tense Imperative Sentence ব্যবহার করবেন। So let's get started. চলুন প্রথমে আমরা জেনে নেই Imperative Sentence কাকে বলে। যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি বোঝায় তাকে Imperative Sentence বলে। প্রত্যেকটি ভার্বই কিন্তু একটি Imperative Sentence. আমরা যদি বলি do, go, eat, think, এগুলো প্রত্যেকটি একটি সেন্টেন্স। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে এগুলো কিভাবে সেন্টেন্স? আপনি চিন্তা করেন, আপনি যদি বলেন যে গো মানে যাও, এখানে কিন্তু আপনি ইউ একটা উৎস আছে, আপনি বলেন you go অর্থাৎ তুমি যাও। সো প্রত্যেকটি ভার্বই একটি Imperative Sentence. তো যতগুলো ভার্ব আছে সবগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। এর সাথে কিন্তু আপনি অবজেক্টও যুক্ত করতে পারেন। যেমন আপনি যদি বলেন যে গো টু স্কুল মানে স্কুলে যাও। আবার আপনি বলেন do the work, কাজটি করো। আবার আপনি বলেন থিঙ্ক অ্যাবাউট the matter, বিষয়টি সম্পর্কে চিন্তা করো। সো এরকম করে প্রত্যেকটি ভার্ব থেকে কিন্তু আপনি অবজেক্ট যুক্ত করে নতুন করে সেন্টেন্স তৈরি করতে পারেন এবং আপনি Spoken English প্র্যাকটিস করতে পারেন। আবার কিন্তু আপনি চাইলে এগুলোকে নেগেটিভ করতে পারেন। যেমন আপনি যদি বললেন do the work, কাজটি করো। আবার বললেন don't do the work, কাজটি করো না। গো টু স্কুল, স্কুলে যাও। Don't go to school, স্কুলে যেও না। এরকম করে আপনি অনেকগুলো ভার্ব প্র্যাকটিস করবেন, সাথে অবজেক্ট দিবেন, দিয়ে Imperative Sentence তৈরি করবেন এবং সাথে সাথে আপনি এগুলো নেগেটিভও করবেন। প্রস্তাব বা পরামর্শ বোঝাতে কিন্তু আপনি Imperative Sentence ব্যবহার করতে পারেন। আমরা প্রস্তাব বা পরামর্শ বোঝাতে let us অথবা লেটস ব্যবহার করব। আপনি বললেন let us go for walk, চলো আমরা হাঁটতে যাই। আবার আপনি বললেন let's go to school, চলো স্কুলে যাই। Let's go to mosque for prayer, চলো আমরা নামাজ পড়তে যাই। এরকম করে আপনি যদি কাউকে প্রস্তাব দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি let plus আস অর্থাৎ লেটস ব্যবহার করতে পারেন। সো এরকম লেটস ব্যবহার করে আপনি আরও কিছু বাক্য প্র্যাকটিস করবেন এবং আপনি কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনি কাউকে কোনো কিছুর অনুমতি দেওয়া অথবা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু লেট ব্যবহার করতে পারেন। আপনি যদি বলেন যে let me go, আমাকে যেতে দাও। Let me ইট, আমাকে খেতে দাও। Let me do the work, আমাকে কাজটি করতে দাও। এরকম লেট প্লাস সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম ব্যবহার করে কিন্তু আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারেন। অর্থাৎ আপনি যখন ভার্বের সাথে লেট ব্যবহার করবেন এবং তার আগে একটি সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম ব্যবহার করবেন, তখন কিন্তু আপনি খুব সহজেই অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। এছাড়া আপনি যদি বলেন যে let him গো, তাকে যেতে দাও। Let them go, তাদেরকে যেতে দাও। এরকম করে আপনি সবগুলো ভার্বের সাথে এই স্ট্রাকচারটি প্র্যাকটিস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি চাইলে এখানে কোনো নাম ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি বলতে পারেন let the man গো, মানুষটিকে যেতে দাও। সো আপনি এই প্যাটার্নে যদি সেন্টেন্স প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার ইংরেজি বলার দক্ষতা আরও আরও বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ আজকে আমি যে তিনটার মেথডের কথা বললাম, একটি হচ্ছে আপনি প্রত্যেকটি ভার্ব প্র্যাকটিস করবেন, প্রত্যেকটি ভার্বই হচ্ছে একটি Imperative Sentence. আপনি এর সাথে অবজেক্ট যুক্ত করবেন, অবজেক্ট যুক্ত করে সেন্টেন্স প্র্যাকটিস করবেন এবং আপনি এগুলোর নেগেটিভ করবেন। নেগেটিভ করার পর আপনি যদি প্রস্তাব বোঝাতে চান সেক্ষেত্রে লেটের সাথে আস বা লেটস যুক্ত করবেন এবং অনুমতি নিতে চাইলে আপনি let him, let them ইত্যাদি ব্যবহার করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম দারুণ সব ইংরেজি শেখার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলেই কিন্তু যুক্ত হতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SU Academy. আপনি ইউটিউবে সার্চ করলে আমাদের চ্যানেলটিকে পেয়ে যাবেন।
আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ইন the mean time আপনি কিন্তু চাইলেই এই মেথডটি কাজে লাগিয়ে ইংরেজি প্র্যাকটিস করতে পারেন। এছাড়াও আমাদের Spoken English কোর্সে জয়েন করতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। Thank you for watching.